আসসালামু আলাইকুম। যারা গরু পালন করে থাকেন এবং গরুর বাছুর লালন পালন করেছেন তারা সকলে একটি বিষয়ের সঙ্গে পরিচিত থাকবেন যে রোগটি সবসময় চলে আসে, যে দেখা যাচ্ছে হঠাৎ করে বাছুরের পেট ফেঁপে গেছে অথবা বদহজম হয়েছে, পেটে গ্যাস হয়েছে, যার কারণে পেটটা ফুলে গেছে। এই সমস্যাটার কিন্তু সম্মুখীন সবাইকে হতে হবে। সেটা আপনি শখের বশে একটা দুইটা গরু পালন করেন অথবা বাণিজ্যিকভাবে কোনো খামার স্থাপন করেন বা খামার পরিচালনা করেন না কেন, সব ক্ষেত্রে বাছুর কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এই সমস্যাটা হওয়ার রিজন রয়েছে কয়েকটি। তার মধ্যে একটি হচ্ছে যখন অধিক পরিমাণে দুধ পান করে থাকে অথবা যদি দানাদার খাদ্য ভুলক্রমে গাভী খাদ্যটা বাছুরে বেশি পরিমাণে খেয়ে থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে। এছাড়াও পেট খারাপ হয় অন্য কারণে, যে অনেক বাছুর রয়েছে যারা ময়লা মাটি খেয়ে থাকে, যার কারণে কিন্তু পেটের সমস্যা হতে পারে। তো এই পেটের সমস্যার জন্য আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকি। তার মধ্যে একটি চিকিৎসা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটি হচ্ছে অমিডন। অমিডনে ব্যবহার করা হয়েছে Domperidon সাসপেনশন। যদি দেখেন আপনার বাছুরের প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে, পেট ফুলে গেছে অথবা পেটে শক্ত হয়ে গেছে, ফোলা বোঝা যাচ্ছে এবং মনে হচ্ছে যে ভিতরে গ্যাস রয়েছে এবং বাছুর খাওয়া দাওয়া করতেছে না, পেশাব পায়খানাটাও ঠিক মতো করতেছে না, তাহলে আপনারা অমিডন খাওয়াবেন। অমিডন কোথায় পাবেন? অমিডন হচ্ছে কিন্তু ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখাচ্ছে এটি কিন্তু কোনো ভেট মেডিসিন না, এটি হচ্ছে একটা হিউম্যান মেডিসিন। এটা কিন্তু মানুষের ফার্মেসিতে পাবেন। তো মানুষের ফার্মেসি থেকে আমরা যে ওষুধগুলো কিনে থাকি সেখানে গিয়ে কিন্তু অমিডন বললেই হয়ে যাবে। অমিডন সিরাপ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য খাওয়ানো হয়। মানুষের বাচ্চা সেম সমস্যার জন্য খাওয়ানো হয়। পেটে গ্যাসের সৃষ্টি হওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, পেশাব পায়খানা না হলে কিন্তু মানুষের বাচ্চাকেও কিন্তু এই অমিডনটা খাওয়ানো হয়। তো এই সেম অমিডনটা আপনারা গরুকে খাওয়াবেন। তো আপনারা এই অমিডনটা নিয়ে আসবেন। অমিডনে ব্যবহার করা হয়েছে Domperidon সাসপেনশন হিসেবে রয়েছে। তো Domperidon খুবই ভালো মানের কাজ করে থাকে, বিশেষ করে গ্যাস এবং পেট ফাঁপা জনিত সমস্যায়, এবং খুবই দ্রুত কিন্তু এই সমস্যাটা সলভ করে দেয়। আর Domperidon যে কাজগুলো থাকে সেটা নিয়ে একটু কথা বলবো। এই Domperidon গ্রুপের ঔষধ অমিডন, এটি বাছুরের পেট ফাঁপা দূর করবে, পেটে গ্যাসের সমস্যা থাকলে গ্যাসের সমস্যা দূর করবে, খাদ্য হজমে সাহায্য করবে এবং গ্যাস বের করে দিতে দ্রুত সাহায্য এবং সহযোগিতা করবে। এবং যদি পেশাব পায়খানা আটকে থাকে তাহলে পেশাব পায়খানা আটকে থাকা সমস্যাটি দ্রুত সলভ করবে, যার ফলে আপনার বাছুরটি আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে। অবশ্যই অমিডনের সাথে যদি সমস্যা বেশি হয় সেক্ষেত্রে আপনারা গ্যাসনিল ভেট খাওয়াতে পারেন, যেটা হচ্ছে এসকেপ কোম্পানি, যেখানে সিমেথিকন অয়েল ব্যবহার করা হয়েছে। এটিও গ্যাস নিরসনে কিন্তু খুবই ভালো মানের কাজ করে থাকে। তো সিমেথিকন প্লাস Domperidon দুইটা মেডিসিন যদি একসঙ্গে খাওয়ান ইনশাল্লাহ খুব দ্রুত কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে এতক্ষণে যে বাছুরটি দেখলেন এই বাছুরটির কিন্তু সেম অবস্থা হয়েছিল, গ্যাসের সমস্যা হয়েছিল। আমরা কিন্তু ইনশাআল্লাহ অমিডন এবং Domperidon এবং তার সাথে সিমেথিকন অর্থাৎ গ্যাসনিল ভেট খাইয়ে কিন্তু ইনশাআল্লাহ চিকিৎসা করা হয়েছে এবং ইনশাআল্লাহ দ্রুত কিন্তু সেরে গেছে। আর যদি গ্যাসের সমস্যা স্বাভাবিক থাকে, অল্প হয়ে থাকে, সামান্য বোঝা যায় যে গ্যাস হয়েছে, পেশাব পায়খানা একটু ঠিকমতো করতেছে না, তাহলে শুধুমাত্র আপনারা এই হিউম্যানের অমিডন অর্থাৎ Domperidon সাসপেনশন গ্রুপের এই মেডিসিনটি খাওয়াবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এবং এই মেডিসিনটির মূল্য কিন্তু মাত্র চল্লিশ টাকা এবং এখানে ষাট এম এল ঔষধ ব্যবহার করা হয়েছে। যদি আপনার বাছুরটি বিশ থেকে তিরিশ কেজির মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা তিরিশ এম এল করে দুই বেলায় খাইয়ে দিবেন, আর যদি একটু বড় হয়ে থাকে তাহলে ষাট এম এল একবারে খাইয়ে দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।